সো আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা কীভাবে দেখতে পারবেন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। সিম্পলি দেখুন, আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাবে। সিম্পলি আপনার প্লে স্টোরটা ওপেন, সিম্পলি আপনার এখানে প্লে স্টোরটা ইজিলি ওপেন করবেন। দেন প্লে স্টোর ওপেন করার পর এখানে অনেকগুলো আপনার দেখুন এখানে অপশন পেয়ে যাবেন। তো জাস্ট আপনার এখানে প্রোফাইল বলে একটা অপশন, আপনার জাস্ট এখানে ক্লিক করবেন। লাইভ পুরো আপনার দেখতে আপনার জিমেলের পাসওয়ার্ড নিউ লাগাতে পারবেন। আপনার ওল্ড কোনো পাসওয়ার্ড লাগবে না, আপনার নিউ নতুন একটা জিমেলের পাসওয়ার্ড সেট করতে পারবেন। এখানে ডাইরেক্টলি আপনার পাসওয়ার্ড দেখতে পারবেন না, কিন্তু ডাইরেক্টলি আপনার নতুন পাসওয়ার্ড লাগাতে পারবেন উইদাউট ওল্ড পাসওয়ার্ড। তো সিম্পল দেখুন গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সিম্পলি আপনার যে সময় এখানে গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনার সামনে এরকম থোড়া লোডিং নিয়ে এই টিভি আপনার সামনে ইন্টারফেস খুলে আসবে। তো এখানে আপনি অনেকগুলো ইজিলি অপশন পেয়ে যাবেন। তো জাস্ট এখানে দেখুন অপশন পেয়ে যাবেন হোম, পার্সোনাল ইনফরমেশন, এখানে জাস্ট ক্লিক করতে হবে। সিম্পলি আপনার পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পর এখানে নিচের দিকে স্লাইড স্ক্রল ডাউন করে যাবেন। তো নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার ডাইরেক্ট দেখুন লাইভ প্রুফ দেখতে পারেন। এখানে দেখুন পাসওয়ার্ড বলে একটা অপশন দেখতে পারেন, জাস্ট এখানে পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। সিম্পলি আপনার যে সময় এখানে পাসওয়ার্ডে ক্লিক করবেন, আপনার সামনে আবার থোড়া বহুত লোডিং নেবে। দিয়ে আপনার সামনে লাইভ প্রুফ দেখবেন আপনার নিউ একটা পাসওয়ার্ড লাগাতে পারবেন। সিম্পলি এই টাইপে আসবে। তো আপনার তো জিমেলের আগের পাসওয়ার্ড মনে নেই, আপনার নিউ পাসওয়ার্ড লাগাতে চান, তার জন্য আপনার জাস্ট ফরগেটে ক্লিক করবেন। ডাইরেক্টলি এখানে অপশন এসে যাবে আপনার নিউ পাসওয়ার্ড লাগানোর জন্য। সিম্পলি আপনার এখানে বলবে আপনার ফোনের পেটিএম লকটা দেওয়ার জন্য। সিম্পলি আপনার ফোনের পেটিএম লক দিয়ে দেবেন। তো আপনার লাইভ প্রুফ দেখুন আমি দিলাম আমার ফোনের এই টাইপে পেটিএম লকটা সিম্পলি বসিয়ে দিয়েছি। দেন আমি এখানে যে সময় পেটিএম লকটা বসিয়ে দেবো আমার ফোনের, দেন আপনার সময় লাইভ প্রুফ দেখবেন আমার নিউ পাসওয়ার্ড লাগানোর অপশন এসে যাবে। তো আজকের এটা আমরা সিম্পলি এই স্টেপ ফলো করে নিউ পাসওয়ার্ড লাগাই। দেখুন আমার নিউ পাসওয়ার্ড অপশন এসে গেছে। ইজিলি আপনি এখানে কারেক্ট পাসওয়ার্ড যেটা দেওয়ার আপনার নিউ এই টাইপের পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেন আপনার নিচেও সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন। দেন নিউ সেম পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট স্টেপ কী করতে হবে এটা দেখতে পারবেন আপনারা। তো আপনারা দেখতে পারেন আমি নিউ পাসওয়ার্ড একটা ইজিলি বসিয়ে দিয়েছি। তো আজকের এটা সেম স্টেপ ফলো করে আপনার নিউ পাসওয়ার্ড এই টাইপের বসিয়ে দেবেন। আপনার যেটা উপরে বসাবেন সেম পাসওয়ার্ডটা আপনার এরকম নিচে বসিয়ে দেবেন। সিম্পলি আপনার সেম পাসওয়ার্ড নিচে উপরে বসানোর পর জাস্ট চেঞ্জ পাসওয়ার্ড উপরে জাস্ট একটা ক্লিক করতে হবে, স্লাইড ক্লিক করবেন। লাইভ প্রুফ দেখবেন 2 মিনিটের ভিতরে আমার জিমেলের পাসওয়ার্ড আমি নতুন একটা লাগাতে পারলাম, কোনো প্রকারের উইদাউট ওল্ড পাসওয়ার্ড। আপনার পুরোনো পাসওয়ার্ড লাগবে না, ডাইরেক্টলি আপনার নতুন পাসওয়ার্ড ইজিলি লাগাতে পারবেন। দেন চেঞ্জ পাসওয়ার্ড আমি ক্লিক করবো, আপনার সামনে দেখবেন সাকসেসফুল ইজিলি দেখুন এসে গেছে। দেখুন কিপ your account password দেখতে পারেন, পাসওয়ার্ড সাকসেসফুল, দেখুন পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল হয়ে গেছে। গেট স্টার্টে জাস্ট ক্লিক করবো, আমার সামনে লাইভ পুরো আমার ফেস মানে জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো আজকের এটা আপনার সিম্পলি এই স্টেপটা ফলো করে আপনার ডাইরেক্টলি জিমেলের পাসওয়ার্ড নতুন লাগাতে পারবেন উইদাউট ওল্ড পাসওয়ার্ড। আর ডাইরেক্টলি কোনো পাসওয়ার্ড আপনার জিমেলে দেখতে পারবে না, কিন্তু জিমেলে একটা সুবিধা রয়েছে, আপনার ডাইরেক্টলি নিউ পাসওয়ার্ড লাগাতে পারবেন, কোনো নাম্বারের দরকার পড়বে না, ওল্ড পাসওয়ার্ডেরও দরকার পড়বে না।